মুন্সীগঞ্জের সিরাজদিখানে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে মুন্সীগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে সোমবার দুপুরে একটি র্যালি বের করা হয়। র্যালিটি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শিকদার শপিং কমপ্লেক্সের সামনে থেকে শুরু হয়ে সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় সেখানে গিয়ে শেষ হয়। প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিটির নেতৃত্ব দেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা। পরে সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলার ছয়টি উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড নেতাকর্মীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মুন্সীগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি ভিপি মোহন। এছাড়া অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কেয়াইন ইউনিয়ন বিএনপির সভাপতি নাসিম খান, সাধারণ সম্পাদক আবুল খায়ের, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রিপন, যুগ্ম সাধারণ সম্পাদক সোয়েব আহমেদ সুজন, সিরাজদিখান উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আজিজুল ইসলাম ভূঁইয়া, সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেল, যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন জয়। এছাড়াও উপস্থিত ছিলেন মামুন শেখ, রফিকুল ইসলাম, ইলিয়াস হোসেন রিয়ান, সারোয়ার হোসেন, শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, সদস্য সচিব এমদাদুল হক রজিম খান, টঙ্গিবাড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মারুফুল ইসলাম সেন্টু, গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জসিম উদ্দিন, সদস্য সচিব রিফাত, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, কেয়াইন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমির হোসেন, সদস্য সচিব মাসুম সহ মুন্সীগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল ও জেলার ছটি উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। Report, Hello Bikrampur.